নমস্কার, আমি সোমেন মৈত্র, শুরু করছি কেস স্টাডি। এক হাজার দশটি প্রবাল দ্বীপ, জনসংখ্যা ধরুন কম বেশি ছ লাখ, আর এর পাশেই একশো চল্লিশ কোটির মস্ত এক আত্মনির্ভর দেশ। আরে এই দ্বীপ নিয়েই দ্বিধা বিভক্ত বন্ধুত্ব। শুরু করছি আমাদের আজকের বিষয়, মালদ্বীপ বনাম lakshadweep. নেপথ্যে আছে সেই প্রাচীন ড্রাগন চীনের সম্পর্ক, তাদের মাল বা মল দখলের একটা কৌশল। মালদ্বীপ মুঠোয় করার আবহটা কিন্তু অনেকদিন আগেই তৈরি ছিল। ঘাঁটি গাড়তে চলেছে চীনা গুপ্তচর জাহাজ এই মালদ্বীপের তীরে। সম্প্রতি এক্স হ্যান্ডেলে করা একটা পোস্টকে কেন্দ্র করে মালদ্বীপ বনাম lakshadweep বিতর্ক শুরু হয়েছে। মানুষটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর lakshadweep সফরের একটা ভিডিও শেয়ার করেছেন। নীল সমুদ্রের তীরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi. প্রাকৃতিক সৌন্দর্যের উদারভূমি আমাদের lakshadweep. মালদ্বীপের নতুন প্রশাসনকে যেখানে একটা মানুষ পুতুল সরকার হিসেবে কটাক্ষ করেছেন সেই ভিডিওতে, ব্যাস খেলা শুরু। তেতে ওঠেন মালদ্বীপের একাধিক মন্ত্রী। তারপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অপমানের মন্তব্য ধেয়ে আসে ওই একটা মাত্র পোস্ট। দুই প্রতিবেশী দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক চুরমার। পোস্টটি করেছিলেন রোশন সেনহা, গুজরাট নিবাসী বিহারের ছেলে। ব্যাস বিতর্ক দাঁড়া মাথে। মালদ্বীপের Youth Empowerment Information and Arts মন্ত্রকের উপমন্ত্রী মারিয়াম শিউনা ফুঁসে ওঠেন। মালদ্বীপের তিন তিনটে মন্ত্রী মারিয়াম শিউনা, মালশা শরীফ আর মাহজুম মাজিদ কিছু ছবিতে ভারতের প্রধানমন্ত্রী মোদীকে ক্রীড়নক বা জোকার বলে মন্তব্য করে বসেন। ইসরায়েলের হাতের পুতুল বলে মোদীকে কটাক্ষ করতেও ছাড়েন না মালদ্বীপের দাপুটে মন্ত্রী।
Big India versus Maldives tourism controversy that has now erupted.
And Tourism Chamber has now sought for Maldives boycott.
Maldives को बॉयकॉट करने की बात कर रहा है।
ব্যাস সময় ঘুরতেই গর্জে ওঠে ভারত, খেলা শুরু। উল্টো দিকে মারিয়াম শিউনা সহ দুই মন্ত্রীকে সাসপেন্ড করে বসে মালদ্বীপের সরকার। সালমান খান, অক্ষয় কুমার, সচিন তেন্ডুলকার, জন আব্রাহাম, শ্রদ্ধা কাপুর সহ অনেকেই মালদ্বীপ ভুলে লাক্ষাদ্বীপে যাওয়ার কথাই সকলকে বলেন। বেড়ানোর জন্য ভারতের সমুদ্র তীরে বেছে নেওয়ার আবেদন শুরু হয়ে যায়। দেশের বহু মানুষ মালদ্বীপে যাওয়ার হোটেল আর বিমানের টিকিট বাতিল করতে থাকে। মালদ্বীপের বয়কটের ডাক দিল Federation of Western India Cine Employees. তার সভাপতি বি এন তেওয়ারি জানিয়েছেন, আমরা চাই দেশের সকল প্রযোজক অভিনেতারা মালদ্বীপ বয়কট করুক, আর সেটা শুটিং হোক কিংবা ধরুন ছুটির দিন। এর কারণ যে কেউ আমাদের অপমান করবে এটা সহ্য করা যায় না। ফলে কিছুটা হলেও তো বিপাকে মালদ্বীপ।
পর্যটন হলো এই মালদ্বীপের বৃহত্তম শিল্প। সেদেশের আঠাশ শতাংশ জিডিপি আর ষাট শতাংশ বিদেশি মুদ্রা আসে ওই পর্যটন থেকে। ভারতীয়দের ভিসা ছাড়াই প্রবেশের অনুমতি দেয় মালদ্বীপ, তবু সে পথে আর যাওয়া নয়। ভারতীয় সেনাকে দ্রুত মালদ্বীপ ছাড়তে বলেছে সেদেশের সরকার। আগামী পনেরোই মার্চের মধ্যে ভারতের প্রত্যেক সেনাকে মালদ্বীপ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ব্যাস, সাথে সাথেই কূটনৈতিক লড়াই শুরু। কিন্তু আত্মনির্ভর এই দেশকে, অর্থাৎ আমাদের ভারতকে, প্রকৃতি দু হাত দিয়ে গুছিয়ে সাজিয়েছে। এই একটা দেশের তিন দিকে তো তিনটে সমুদ্র, একটু দেখলেই আর যত্ন নিলেই এদেশে একাধিক মালদ্বীপ দেখা যাবে। আসলে অর্ধনগ্ন অভিনেত্রী আর মডেলদেরকে ব্যবসায়িক কাজে লাগিয়ে মালদ্বীপের গ্ল্যামারকে বাড়ানো হয়েছে। আমাদের দেশের দ্বীপ ওই মালদ্বীপের থেকে অনেক বেশি সুন্দর। বেড়াতে যাওয়ার পক্ষে কিংবা শুটিংয়ের জন্য ভারত যথেষ্ট। না না না, এখানে পাসপোর্টের কোনো প্রয়োজন নেই। আসুন না, এই বিতর্ক বা চুলুচুলি থামিয়ে আমাদের দেশ ভারতবর্ষের বেশ কিছু সুন্দর দ্বীপের জায়গাগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমে আসি lakshadweep. এটি ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, তৈরি হয়েছে ছত্রিশটি আলাদা আলাদা দ্বীপ নিয়ে। লাক্ষাদ্বীপের সমন্বয়ে এই দ্বীপপুঞ্জ পশ্চিম আরব সাগর আর পূর্বে lakshadweep সাগরের মধ্যে সামুদ্রিক সীমানা হিসেবে কাজ করে। উজ্জ্বল নীলাভ সবুজ লাগুন পরিবৃত প্রবাল দ্বীপ পান্নার খণ্ডের মতো। আরব সাগরের ঘন নীল বুকে এই lakshadweep. দ্বীপের ভেতরের দিকে তাকালে দেখা যায় সারি সারি অনেক উঁচু নারকেল গাছ। লাক্ষাদ্বীপের ছত্রিশটির মধ্যে দশটি দ্বীপে জনবসতি আছে। লাক্ষাদ্বীপে এখনো পর্যন্ত চারটি দ্বীপে পর্যটকদের থাকার ব্যবস্থা করা আছে। কাদমত, কাভারাত্তি, বাঙ্গারাম আর থিন্নাকারা। মালদ্বীপ ভুলে যান, চলে আসতেই পারেন লাক্ষাদ্বীপে। এবার আসি শিবরাজপুর দ্বীপ, যেটি আছে গুজরাটে। দেবভূমি দ্বারকার কাছেই এই দ্বীপ। বিশ্বাস করা হয় কাচ্চি নৌযানদের নিরাপত্তা আর আশ্রয় দেওয়ার জন্য কচ্ছ বা কাতুচের শাসক মহারাও দেশালজি একটি বাতিঘর নির্মাণ করেছিলেন। শিবরাজপুর সৈকত আড়ালে ছিল এতদিন। এবার পর্যটকদের জন্য এই দ্বীপটাকে সাজানো শুরু হয়েছে। স্কুবা ড্রাইভিং, স্করক্যালিং, বোটিংয়ের বিশেষ সুবিধা আছে এই বিচে। তিন নম্বরে আছে দিউ দ্বীপ। আরব সাগরের তীরে অবস্থিত এই দ্বীপে একসময় পর্তুগিজদের এলাকা ছিল। এখানকার প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। এখানে যাওয়ার সেরা সময় হলো অক্টোবর থেকে জানুয়ারি মাস। এখানে এলে ঘুরে দেখতেই পারেন দিও দুর্গ, গঙ্গেশ্বর মন্দির, ঝিনুকের সংগ্রহশালা আর একটা বিশেষ সুন্দর চার্চ। চার নম্বর আছে উড়িষ্যার গোল্ডেন বিচ। বিদেশি সৈকত বলে মনে হবে এখানে গেলে। পুরীর এই সৈকতে কিন্তু বেশি ভিড় হয় না, পর্যটকদের তেমন আসা যাওয়াই নেই, কিন্তু এখানে সমুদ্র ছোঁয়া হলুদ বালির চর, উপরে ছড়ানো দুই একখানা রোদ পোহানোর ডেক চেয়ার কিংবা বাহারি ছাতা আর পরিচ্ছন্ন সৈকত। আকাশ ভোর কিংবা শেষ বিকালের রঙের খেলা প্রত্যেক পর্যটককে মুগ্ধ করবে। পাঁচে আসি কর্ণাটকের কাসারফোর্ট সৈকত। সম্প্রতি এটি ব্লু ফ্ল্যাগ শংসাপত্র পেয়েছে। খুব শান্ত পরিচ্ছন্ন সমুদ্র সৈকতের মধ্যে একটি অন্যতম। মনোরম পরিবেশের মাঝে এই দ্বীপে আপনি বেড়াতে যেতেই পারেন। ছ নম্বরে থাকছে পাদুবিদ্রি সমুদ্র সৈকত কর্ণাটকে। কর্ণাটকের উড়ুপি জেলায় এটি অবস্থিত। শান্ত সমুদ্র উপকূল, নির্জনতা, নিরিবিলির একটা জায়গা। সূর্যাস্তের সময় এই সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। সাত নম্বরে আছে অন্ধ্রপ্রদেশের কুশিকোন্ডা সমুদ্র সৈকত। বিশাখাপত্তনম থেকে মাত্র আট কিলোমিটার দূরে পূর্বঘাট পর্বতমালার ঢালে এই ঋষিকোন্ডা। দিগন্ত বিস্তৃত সোনালি বালি আর স্বচ্ছ নীল জল। ঋষিকোন্ডা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটা সৈকত, পৃথিবীর অন্যতম সুন্দর নির্জন এই সৈকত। পাশে রামকৃষ্ণ বিচের পাশে আছে সাবমেরিন আইএনএস কুরোসাওয়া। ডুবো জাহাজকে টিকিট কেটে আপনি দেখে আসতেই পারেন। আবার রোপওয়ে করে যাওয়া যায় পাহাড়ের ওপরে কৈলাসগিরি মন্দিরে। পাহাড়ের ওপর থেকে অর্ধচন্দ্রাকৃতি সমুদ্রের সৌন্দর্য যে কোনো মানুষের মন ভরিয়ে দেবে। আট নম্বরে আছে কেরলের কপ্পাড বিচ। উপরে নীল আকাশের নিচে নীল সমুদ্র, দুই নীলের মাঝে দিগন্ত রেখাটা মিলে মিশে গেছে। সাদা ফেনা ঢেউ তুলে আছড়ে পড়ছে সমুদ্রে। কেরলের কপ্পাড সৈকতের সৌন্দর্য তুলনা নেই। এই সৈকত দেশের সবথেকে নিরাপদ সৈকত বলা হচ্ছে, আর এর প্রাকৃতিক সৌন্দর্য তা কোনো দিন ভোলবার নয়। ন নম্বরে আছে ইডেন বিচ। পন্ডিচেরিতে আছে প্রচুর সুন্দর সৈকত। প্রথমেই উঠে আসে ইডেন বিচের নাম। সৌন্দর্যের দিক থেকে এই সৈকত শীর্ষে, আবার মহিলাদের জন্য অত্যন্ত নিরাপদ। দু হাজার একুশ সালের এই ইডেন বিচ ব্লু ফ্ল্যাগ সম্মান পেয়েছে। দশ নম্বরে আছে তামিলনাড়ুর কৌভালাম সৈকত। এখানকার মনোরম দৃশ্যের টানে সারা বছর সকলে ছুটে আসেন।
তামিলনাড়ুর চেন্নাই থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে এই সুন্দর সমুদ্র সৈকত। কোভালাম শব্দের অর্থ নারকেল গাছের বন। উনিশশো বত্রিশ সালে ত্রিবাঙ্কুরের মহারানী সেতু লক্ষ্মীবাই একটা রিসোর্ট তৈরি করবার জন্য এটি সবার নজরে আনে। বিদেশি পর্যটকদের আনাগোনা বাড়তে থাকে। এটি একটি অত্যন্ত জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে ওঠে। আকারে এক ফালি চাঁদের মতো এটি। এবড়ো খেবড়ো পাহাড় এই বিচকে তিন টুকরো করে রেখেছে। আর শেষে আসি আন্দামানের রাধানগর সৈকত। এশিয়া আর বিশ্বের সব থেকে মনোরম সমুদ্র সৈকতের মধ্যে এই রাধানগর সমুদ্র সৈকত। এর প্রাকৃতিক সৌন্দর্য প্রত্যেক মানুষকে অবাক করে দেয়। দেশের সব থেকে সুন্দর, পরিচ্ছন্ন, পরিষ্কার সমুদ্র সৈকত এটি। বেড়াতে যাওয়ার সেরা সময় নভেম্বর থেকে এপ্রিল মাস। এবার আপনি ভেবে দেখুন, মালদ্বীপ না আমাদের দেশের একাধিক সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ ভারতবর্ষের দ্বীপগুলি। আসুন আসুন আরও আত্মনির্ভর করে তুলে আমাদের দেশকে। পর্যটন শিল্পের উন্নতি ঘটুক আমাদের দেশে। সারা দেশ থেকে মানুষ ছুটে আসুক ভারতবর্ষের সুন্দর সৈকতগুলিকে দেখার জন্য। এই হলো আমাদের আজকের প্রতিবেদন। নমস্কার।